আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আজকের ক্লাসে আমি সমাধান করে দিব HSC ICT পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এই চ্যাপ্টারের ময়মনসিংহ বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এই অধ্যায় থেকে, সেই সৃজনশীল প্রশ্নটি আমি একবারে সম্পূর্ণরূপে খুব সহজভাবে সমাধান করার চেষ্টা করব। সো একটু মনোযোগের সাথে পুরো ভিডিওটা দেখতে হবে। ওকে, তো এখানে আমি উদ্দীপকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর মতো একটা উদ্দীপক দেওয়া আছে যেটা তোমার কাছে অনেকটা হার্ড আমি মনে করি। সো এই উদ্দীপকটা আজকে আমি সমাধান করে দিব। এখানে প্রশ্ন ছিল ক নাম্বার হচ্ছে সিনট্যাক্স এরর কি, এবং স্ক্যান এফ এ আমরা যে modular D, modular D and A and B এই চলকগুলো ব্যবহার করি, এটার ব্যাখ্যা করতে হবে। উদ্দীপকের প্রোগ্রামটির জন্য অ্যালগোরিদম লেখো, এটা হচ্ছে গ নাম্বার। ঘ নাম্বার বলা ছিল উদ্দীপকের প্রোগ্রামে কত ধরনের অপারেটর ব্যবহৃত হয়েছে তাদের বর্ণনা করো। তুমি এই মুহূর্তে যে কাজটা করবে, তোমার কাছে যদি আমার লেকচার শিট না থেকে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লেকচার শিট কালেক্ট করে নাও এখনই। ওকে, তো নাম্বার এখানে দেওয়া আছে, চলো আমরা সরাসরি সমাধানে যাই। ক নাম্বারে ছিল কি সিনট্যাক্স এরর কি, আমি অলরেডি লিখেছি। দেখো, প্রোগ্রামের মধ্যে ভাষার ব্যাকরণগত যে সকল ভুল থাকে সেগুলোকে বলা হয় সিনট্যাক্স এরর। ব্যাকরণগত ভুল, সেটা স্মল লেটার, ক্যাপিটাল লেটার কিংবা সেমিকোলন, এই ধরনের, মানে একটা প্রোগ্রামিং ভাষা, এটা কিন্তু আবার ইংলিশ গ্রামার না, এটা হচ্ছে প্রোগ্রামিং ভাষায় যে গ্রামারের যে ভুলটা হয় এখানে, হ্যাঁ, ব্যাকরণগত যে ভুলটা হয় সেই ভুলটাকে বলা হয় কি সিনট্যাক্স এরর। তো এটা তুমি একটু মুখস্থ করে ফেলো কষ্ট করে। দেন খ নাম্বার বলা আছে কি scanf modular D and modular D দুইবার আছে, অ্যান্ড এ অ্যান্ড বি ব্যাখ্যা করো। তো স্ক্যান এফ, এখানে দেখো এই scan F modular D modular D and A and B স্টেটমেন্টটি, scan F হলো একটি ইনপুট, স্ক্যান এফটা কি একটা ইনপুট স্টেটমেন্ট, অ্যান্ড হলো অ্যাড্রেস অপারেটর, মানে স্ক্যান এফ এই যে এইটুকু, জাস্ট এইটুকু হচ্ছে কি একটা ইনপুট। আশা করি তুমি দেখতে পাচ্ছ এইটুকু হচ্ছে জাস্ট একটা ইনপুট। ওকে, তো এই ইনপুটটুকু বোঝানো হয় তাহলে স্ক্যান এফ দ্বারা, হ্যাঁ, স্ক্যান এফ এবং ব্র্যাকেট দ্বারা। এবং অ্যান্ড হলো অ্যাড্রেস অপারেটর, এখানে ঠিকানা প্রকাশ করে, যেমন এ একটা এ এর অ্যাড্রেস, বি এর অ্যাড্রেস, এমন আর কি, এজন্য অ্যান্ড ব্যবহার হয়। মডুলার ডি হলো ফরম্যাট স্পেসিফায়ার, মানে কেমন ফরম্যাট স্পেসিফায়ার? মডুলার ডি দ্বারা বোঝায় হচ্ছে integer, INTEGER, integer. Integer মানে কি পূর্ণ সংখ্যা বা দশমিকে ইন্টিজার টাইপের ডেটাকে স্পেসিফায়ার করে। আমি একটু ভালোভাবে বুঝিয়ে দেই, ইন্টিজার যাকে সংক্ষিপ্তে বলা হয় মডিউলার ডি, এবং এই ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। কি বোঝা যায়? পূর্ণ সংখ্যা। একটু মুখস্থ করে ফেলবা তোমরা, হ্যাঁ, এটা আমার লেকচার শিটের মধ্যে সুন্দর করে লেখা আছে, সো লেকচার শিট নিলে তো আরো ভালো হবে তোমার জন্য। তো দেখো এখানে তাহলে এই মডুলার ডি মানে হচ্ছে ইন্টিজার, ইন্টিজার এর চলক মানে মডুলার ডি, আর এখানে এই ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। ওকে, তারপর কি বলা আছে? এ ও বি দুটি চলক, সুতরাং scanf modular d modular d and a and b দ্বারা বোঝানো হচ্ছে যে কিবোর্ডের মাধ্যমে দুটি দশমিক ইন্টিজার ডেটা ইনপুট দেওয়া হচ্ছে, যার একটি এ চলকে এবং অন্যটি বি চলকে রাখা হচ্ছে। তার মানে কি আমরা যে ইনপুটগুলো গ্রহণ করব সেই ইনপুটগুলোকে এখানে এসে আমরা আইডেন্টিফাই করব যে সেটা পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ, কারণ আমরা আগেই কিন্তু ডিক্লিয়ার করে থাকি। সো এটা আমি বিস্তারিত একটু আলোচনা করব পরে, ঘ নাম্বারে যে আমরা আলোচনা করব। তো এই হচ্ছে কাজ। যাই হোক, এটা আমাদের ব্যাপার না, এটা আমরা সহজেই পারবো। সো এখন আমরা যাব হচ্ছে পরের পার্টে। দেখো গ নাম্বারে কি বলা ছিল? উদ্দীপকের প্রোগ্রামটির জন্য একটি অ্যালগোরিদম লেখো। এটার একটা অ্যালগোরিদম লিখতে হবে এই সি প্রোগ্রামটার। তো এখানে আমাদেরকে কিছু কিছু বিষয় আইডেন্টিফাই করে নিতে হবে আগেই, অ্যালগোরিদম কিংবা ফ্লোচার্ট কিংবা সি প্রোগ্রাম যাই করি না কেন, যদিও এখানে সি প্রোগ্রাম দেওয়া আছে, ঠিক আছে। তো আমাদেরকে মেন কিছু থিম এখান থেকে খুঁজে বের করে নিতে হবে। সো দেখো আমি একটু যদি থিমগুলো দেখাই তাহলে আরো বুঝতে পারবা ক্লিয়ার ভাবে। ওকে, এইখানে এ আছে, এস ইকুয়াল টু 0 আছে। হ্যাঁ, আমি জাস্ট নিচে দাগ দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করো। স্ক্যান এফ এ এটা আমাদের দরকার না, এ ইকুয়াল টু 2 আছে, তারপরে এ লেস দেন ইকুয়াল 100 আছে, এ প্লাস ইকুয়াল টু 2 আছে, if a double equal to 8 আছে, এটা হচ্ছে কন্টিনিউ একটা স্ট্রাকচার। ওকে, তারপর s equal to a into a আছে, সাম অফ সিরিজ is, তারপর কি বলছে মডুলার ডি, দেন প্রিন্ট করবে হচ্ছে এখানে যে ফলাফল হচ্ছে এস। একটু খেয়াল করে দেখো। তো এটা যদি আমরা অ্যালগোরিদম লিখতে চাই, আমাদেরকে কয়েকটা জিনিস আইডেন্টিফাই করতে বলেছিলাম, যেটা আমি লিখেছি। সেটা কি, এখানে একটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি যে এটা কিন্তু একটা সিরিজের অঙ্ক, রাইট? এটা কিন্তু একটা সিরিজের অঙ্ক। কি সিরিজের অঙ্ক? সেটা হচ্ছে এখানে প্রথম মান হচ্ছে এ ইকুয়াল টু কত? 2। সো আমি এখানে 2 নিলাম, এ ইকুয়াল টু 2 ছিল প্রথম মান। তারপরে আমাদেরকে যেতে হবে 100 পর্যন্ত, মানে এন দেওয়া নেই, তবে এন মানে হচ্ছে 100, 100 পর্যন্ত যেতে হবে। ওকে, তারপরে আমাদেরকে যে কাজটা করতে হবে, এস sorry a equal to a plus 2, মানে প্রতিবার 2 করে বৃদ্ধি পাবে। আমাদের এখানে দুটো শর্ত আছে। শর্ত দুটো কি? A equal to double equal to 8, এই একটা, এবং আরেকটা হচ্ছে s equal to a into a। এই কয়েকটা জিনিস আমাদের দরকার ছিল। আর আরেকটা জিনিস দরকার, এটা হচ্ছে যে s equal to 0, s equal to 0। দেখো এই জিনিসগুলো আমাদেরকে প্রত্যেকবারই আইডেন্টিফাই করে নিতে হয় যখন আমরা যে কোনো সিরিজের অঙ্ক সমাধান করে থাকি। সো এখন আমাদেরকে অ্যালগোরিদম শুরু করতে হবে। তো আমরা এখানে স্টেপগুলো আগেই একটু লিখে নেব। প্রথমে আমরা স্টেপ 1 লিখব, স্টেপ 1, স্টেপ 1, তারপর স্টেপ 2, তারপর স্টেপ 3, তারপর স্টেপ 4, তারপর স্টেপ 5, তারপর স্টেপ 6, তারপর স্টেপ 7। আমরা জাস্ট 5-6টা লিখে নেবো আর কি, 6-7টা লিখে নেবো। আরও যদি প্রয়োজন হয় তখন আরও স্টেপ আমরা নিতে পারবো চাইলেই। ওকে, তো প্রথমে আমরা এখন এখানে কি করতে যাব, শুরু করব প্রোগ্রামটা। কিভাবে শুরু করব? প্রথমে আমরা স্টার্ট লিখব, স্টার্ট। ওকে, স্টার্ট লিখলাম। তুমি আমার মতো সেমভাবে সমাধান করবে, তাহলে তোমাকে কোনো হ্যাচাল পোহাতে হবে না। ওকে, তারপর আমরা ইনপুট নিয়ে থাকি। তো ইনপুট নিতাম যদি এখানে n equal to 100 দেওয়া না থাকতো। যেহেতু n equal to 100 দেওয়া আছে, সুতরাং আমাদেরকে ইনপুট নেওয়া লাগবে না। আমরা সরাসরি কি করব, ইনপুট না নিয়ে আমাদেরকে লিখতে হবে a equal to 2 এবং s equal to 0। এই দুটো আইডেন্টিফাই করে দিতে হবে যে a এর মান কত এবং s এর মান কত, যেহেতু আমরা যোগফল নির্ণয় করবো এখানে। ওকে, তারপরে আমরা সিদ্ধান্ত নিব is a less than equal 100 কিনা, লেস দেন ইকুয়াল 100 কিনা, ঠিক আছে। তো এটা আমরা প্রথমে সিদ্ধান্ত নিব, দেখব যদি ইয়েস হয় যে হ্যাঁ, তাহলে আমাদেরকে এটা আরও সমাধান করতে হবে। তার মানে কি, আমাদের এখানে আমরা পরবর্তীতে এটা নিয়ে আরেকটু লিখব যদি ইয়েস হয়। বাট যদি এমন হয় নো হয়, তখন আমাদের সিদ্ধান্তটা একটু চেঞ্জ হবে। নো হলে আমরা প্রিন্ট করব আর কি। তো প্রিন্ট কত নাম্বার ধাপে সেটা আমরা যাব। জাস্ট আমরা এখানে কি করব, সিদ্ধান্তটা সম্পর্কে এখানে লিখব আর কি। তারপরের কাজ কি, আবার is A double equal to 8 কিনা। যদি এখানে দেখি যে ইয়েস, তখন আমরা এখানে যদি আমরা দেখি ইয়েস হ্যাঁ, তখন আমরা কি করব, এই যে 3 নাম্বার ধাপে যাব, গো টু স্টেপ 3-তে চলে যাব। যখন আমরা দেখব যে এই শর্তটা হ্যাঁ হয়, বাট এখানে যদি আমাদের হ্যাঁ হয় তখন আমাদের আরো কিছু কাজ থাকে। S equal to A into A R A equal to A plus 2, দুটো শর্ত দুটো কাজ আমরা এখানে লিখে থাকি। S equal to A into A, A equal to A plus 2, যেটা আমরা এখানেই বের করেছিলাম। ওকে, তারপর দেখো আমরা পরের ধাপে যাই। স্টেপ 7-এর পর হচ্ছে স্টেপ 8। স্টেপ 8-এ আমরা কি করব, প্রিন্ট এস, মানে এস আমরা ফলাফল প্রদর্শন করব। প্রিন্ট এস মানে কি, ফলাফল প্রদর্শন করব। স্টেপ 9-এ আমরা প্রোগ্রামটা এন্ড করে দিব। তুমি অবশ্য দেখতে পাচ্ছ। সো আমরা স্টেপ 9 পর্যন্ত যাব। এবার ঘটনা হচ্ছে এখানে যদি দেখি স্টেপ 4-এ ইয়েস হয়, ইয়েস মানে কি, এই শর্তটা মানে এ এর মান, সিরিজের মান, সিরিজের প্রত্যেকটা পদ, যেমন এ হচ্ছে একটা পদ, তো এ এর মানটা প্রত্যেকটা পদ 100 বা তার চেয়ে ছোট কিনা, 100 বা তার চেয়ে ছোট কিনা, এটা আমরা এই শর্তের মধ্যে জিজ্ঞাসি, is a less than equal 100 কিনা, 100 বা তার চেয়ে ছোট কিনা। যদি ইয়েস হয় তাহলে আমাদেরকে এই যে S equal to S into A, A equal to A plus 2 এই ধাপে আসতে হবে। এই জন্য গো টু স্টেপ, খেয়াল করো গো টু স্টেপ কত, 7-এ যেতে হতো। বাট যদি নো হতো তাহলে গো টু স্টেপ 8-এ যেতে হতো। কেন? স্টেপ 8-এ প্রিন্ট আছে, আমরা ফলাফলটা প্রদর্শন করব। নো বলতে এখানে বোঝানো হয়েছে যে এ 100 বা তার চেয়ে ছোট কি না। যদি না হয় তার মানে তো বড়, তো আমরা তো 100-র বেশি যেতে পারবো না, আমরা 100-র কমে আসতে হবে। এজন্য 100-র কমে থাকতে পারলে তখন আমরা প্রোগ্রামটা রানিং রাখতাম, বা প্রোগ্রামটা আপাতত রানিং রাখতে পারছি না। ওকে, তাহলে প্রিন্ট এস, তারপর ইন্ট করব। এইখানে আরেকটা কাজ হচ্ছে আমাদের, এখানে একটু যদি নিচে লিখতে পারতাম ভালো হতো, তারপর আমি এখানে লিখে দিচ্ছি, একটু খেয়াল করো। এখানে আমরা লিখব কি, গো টু স্টেপ কোথায়, এখানে 1 করে বৃদ্ধি, 2 করে বাড়বে, তারপর আবার ওই শর্তে চলে যাবে, স্টেপ 3-তে চলে যাবে। এটা জাস্ট আমরা এখানে লিখে দেব। ওকে, তাহলে দেখো আমরা কয় জায়গা লিখলাম, এই যে গো টু স্টেপ 7, Go to step 8, go to step 3, go to step 3। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এটা কিন্তু খুব সহজে এক প্রোগ্রাম, তারপরও অনেকের জন্য এটা কঠিন হয়ে যাবে। এখন সহজ কেন বললাম, কারণ ওরা কিন্তু সব দিয়েই দিছিল আমাদেরকে, আমরা জাস্ট সহজভাবে একটু আইডেন্টিফাই করে নিতে পারলেই হয়। তো এই হচ্ছে আমাদের প্রত্যেকটার কাজ। স্টেপ 1-এ আমরা স্টার্ট করলাম, স্টেপ 2-তে আমরা প্রোগ্রামটার কি মানে আমরা আইডেন্টিফাই করলাম যে আসলে এখানে প্রথম সংখ্যা কত এবং এর যোগফল আমার হাতে কত আছে। তো সামেশন এস সবসময়ের জন্য যে যখনই তোমাকে এরকম সামেশন বের করতে বলবে, এস বের করতে বলবে, তখনই তুমি এস ইকুয়াল টু 0 নিবা এবং এ এর মান এখানে অবশ্যই দেখবা কোথাও না কোথাও দেওয়া থাকবে। তো এ এর মান এখানে 2 দেওয়া ছিল, সেটা আমরা এখানে লিখলাম। স্টেপ 3-তে আমরা কি করব, is a less than equal 100 কিনা, মানে এ এর মানটা অর্থাৎ সিরিজের মানটা 100 বা তার চেয়ে ছোট কিনা। যদি দেখি হ্যাঁ 100 বা তার চেয়ে ছোট, তখন আমরা এখান থেকে স্টেপ 7-এ চলে যাব। স্টেপ 7-এ কি আছে, S equal to A into A, আমার হাতে যে মানটা আছে সেই মানের সাথে গুণ করব এবং গুণ করার পরে আমরা তার সাথে আবার নতুন করে 2 যোগ করব, করার পর গো টু স্টেপ 3, 3-তে যেয়ে আবার এখানে সিদ্ধান্ত নিব। এভাবে আমরা প্রোগ্রামটা আস্তে আস্তে রান করতে থাকবে, এভাবে চলতে থাকবে, রানিং থাকবে। দেন স্টেপ 5-এ এসে is a equal to equal to 8 কিনা, যদি ইয়েস হয় তাহলে go to step 3। Go to step 3 মানে কি, এই যে সিদ্ধান্তে যাবে। বাট যদি এমন হয় নো হয়, তখন কিন্তু আমাদেরকে কি করতে হবে, ইয়েস হলে এখানে আরেকটা লিখতে হবে, নো হলে গো টু স্টেপ, নো হলে গো টু স্টেপ 7-এ যেতে হবে। জি, নো হলে গো টু স্টেপ 7-এ যেতে হবে। সো এই হচ্ছে আমাদের কাজ। প্রত্যেকটা শর্তে একবার করে গো টু স্টেপ এটা লিখতে হয় এই প্রোগ্রামগুলোতে। মানে এটা একবারে যে সহজ বলবো তা না, মোটামুটি একটু কঠিনের খাতায় লেখা যাচ্ছে। ওকে, তো এই হচ্ছে আমাদের কাজ। এবার আমরা চলো পরেরটাতে চলে যাই। ওকে, তো আমি জাস্ট একটু টাইম নিচ্ছি, 2 মিনিট তোমাদের কাছে চেয়ে নিচ্ছি, এই টাইমটা আমাকে প্লিজ দিও। হ্যাঁ, তো আমার কাছে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমার এইচএসসি 2025 এবং 2026 ব্যাচের HSC ICT এ কমপ্লিট কোর্সটি চালু করেছি এবং এই কোর্সটাতে তুমি চাইলেই ভর্তি হতে পারো আগামী 15 তারিখের মধ্যে। আগামী 15 তারিখের মধ্যে তুমি যত দ্রুত পারো ভর্তি হয়ে যাও। এই 15 তারিখের মধ্যে যদি তুমি ভর্তি হতে পারো তাহলে ক্লাস কিন্তু আমরা 15 তারিখের পরেই শুরু করব আর কি। যেহেতু আমরা 1 তারিখে বলেছিলাম, তো এখন আমরা 15 তারিখের মধ্যেই শুরু করব ক্লাসটা। তো এই 15 তারিখের মধ্যে, মানে এটা হচ্ছে ডিসেম্বর মাস, এই ডিসেম্বরের মাসের 15 তারিখে যদি তুমি ভর্তি হয়ে যাও এর মধ্যে, তাহলে তুমি 50% ডিসকাউন্ট পাচ্ছ। অন্য অন্য টিচারদের যেমন একটা মেয়াদ দেওয়া থাকে কোর্সের, বাট আমার এখানে কোর্সের কোনো মেয়াদ নেই। একবার এইচএসসি পরীক্ষার আগের দিনও ক্লাস চলবে। তার মানে আমি বিস্তারিত আরও বলবো, কোর্সের মেয়াদ কিন্তু 1 মাস কিংবা 2 মাস কিংবা 3 মাস না, কোর্সের মেয়াদ সম্পূর্ণ এইচএসসি পরীক্ষা পর্যন্ত। একবারে প্রতি সপ্তাহে 3 দিন করে ক্লাস হবে, মানে 25 সালের এইচএসসি পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। এবং সকল অধ্যায়ের অঙ্ক 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সমাধান করা হবে, মানে তুমি একদম সহজ অঙ্কগুলো থেকে একবার কঠিন অঙ্ক পর্যন্ত সমাধান করানো শেখানো হবে। এছাড়া 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ড প্রশ্ন সিকিউ প্লাস এমসিকিউ সমাধান করা হবে, মানে প্র্যাকটিস করানো হবে। ব্যাপারটা ক্লিয়ার হও একটু। তারপর সপ্তাহে 3 দিন ক্লাস হবে। আমি যে বললাম না, একবার এইচএসসি পরীক্ষা পর্যন্ত তোমার এই কোর্সটা ক্লাস চলবে, প্রতি সপ্তাহে 3 দিন ক্লাস হবে। সো একদম এইচএসসি পরীক্ষা পর্যন্ত 3 দিন ক্লাস হবে। তাহলে তোমাকে একটু বেসিক ধারণা দেয়, তুমি কোর্স ফি দিচ্ছ কত টাকা? মাত্র আমার মনে হয় 200 টাকা দিচ্ছ, কারণ পরীক্ষার এখনো কিন্তু কতদিন বাকি আছে, প্রায় 5 মাস বাকি আছে। সো 5 মাসে তুমি 200 টাকা করে কোর্স ফি দিচ্ছ, 1000 টাকাও না, মাত্র 200 টাকা। ব্যাপারটা খেয়াল করো। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট ফ্রিতে তুমি পাবা এই 15 তারিখের মধ্যে ভর্তি হয়ে গেলে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, মানে যার যেটা প্রবলেম হবে সেই প্রবলেমগুলো প্রতি সপ্তাহে একদিন কিংবা প্রতি মাসে 2-3টা ক্লাস থাকবে, যেখানে শুধুমাত্র প্রবলেম সলভ করা হবে। লাইভ ক্লাসগুলো রেকর্ড থাকবে, যাতে তুমি যদি এমন হয় যে একদিন ক্লাস করতে পারোনি, তাহলে তোমার জন্য রেকর্ড ক্লাসগুলো রেখে দেওয়া হবে, সেগুলো তুমি দেখে নিতে পারবে। এছাড়াও অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে, শর্ট সাজেশন প্রদান করা হবে। এই হচ্ছে আমার পুরো কোর্স সম্পর্কে ডিটেইলস। যদি ভর্তি হতে চাও তাহলে এই যে ভর্তি হতে এখনই তুমি কল দাও, দিয়ে আরও বিস্তারিত জেনে নিতে পারো। আমার নাম্বার, মোবাইল নাম্বার পরবর্তী স্লাইডেও থাকবে, সো তুমি যে কোনো মূল্যে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো। Thank you so much এত সময় আমাকে দেওয়ার জন্য। চলো এবার আমরা পরের অঙ্কে মানে ঘ নাম্বারটা সমাধান করি। উদ্দীপকের প্রোগ্রামে কত ধরনের অপারেটর ব্যবহৃত হয়েছে তাদের বর্ণনা করো। সো এইখানে উদ্দীপকটা যদি এখানে থাকতো তাহলে আরেকটু সুবিধা হতো। তারপর একটু দেখো S equal to 0 ছিল, এস ইকুয়াল টু কি ছিল? 0 ছিল। সো এস ইকুয়াল টু 0 এখানে অ্যাসাইন মানে এস ইকুয়াল টু যে 0 এখানে অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহৃত হয়েছে, এটা তোমাকে মুখস্থ রাখতে হবে। Scan F modular D and A এখানে অ্যাড্রেস অপারেটর ব্যবহৃত হয়েছে, মানে এখানে সম্পূর্ণ কি অ্যাড্রেস বা তোমার হচ্ছে ঠিকানা দিছে, কি ঠিকানা, যে এটা পূর্ণ সংখ্যা এবং এটার হচ্ছে এ এর মান এত, এরকম একটা কিছু বোঝানো হয়েছে। এ ইকুয়াল টু 2 এখানে অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহৃত হয়েছে, এটাও যেমন assignment operator, S equal to 0 এখানেও এটা অ্যাসাইনমেন্ট অপারেটর। তার মানে তুমি প্রথমেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছো যে তোমার ইনপুট কত থাকবে এবং তুমি কত পর্যন্ত সমাধান করবে, তোমার হাতে যোগফল কত আছে। এ লেস দেন ইকুয়াল 100 এখানে রিলেশনাল অপারেটর ব্যবহৃত হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হবে এখানে মূলত যে 100 এর চেয়ে ছোট নাকি তার চেয়ে বড় নাকি সমান। এ প্লাস ইকুয়াল টু 2 মানে A equal to A plus 2 assignment operator ব্যবহৃত হয়েছে। A E double equal to 8 এখানে রিলেশনাল অপারেটর ব্যবহৃত হয়েছে। এ ইকুয়াল টু মানে তোমাকে এটা টোটালি একটু মুখস্থ মতো করতে হবে, কারণ এই ধরনের অঙ্ক যদি তুমি পাও কখনো তাহলে এভাবেই সমাধান করে দিতে পারবা, কারণ এরকম প্রশ্ন এভেলেবল থাকে। এই হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর, তোমাকে এভাবে মুখস্থ করে রাখতে হবে। এটা মূলত আমি বলবো যে থিওরি টাইপের প্রশ্ন, সো এটা নিয়ে টেনশন করার কিছু নেই, আশা করি তুমি পারবে, ঠিক আছে। তো এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে চলো এবার আমি আমার লেকচার শিট সম্পর্কে একটু বলি, যে লেকচার শিট আমি ফ্রি দিতে চেয়েছিলাম সেই লেকচার শিটটা আসলে কেমন। এই লেকচার শিটগুলো মূলত আমি তৈরি করেছি সম্পূর্ণ ভিন্ন রকমভাবে, যা প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেমন গুরুত্বপূর্ণ যদি একটু বলি, দেখো এটা হচ্ছে মূলত তুমি এই সাজেশন পাবা এখানে, তারপরে তুমি পাবা হচ্ছে সাজেশনের পাশাপাশি তুমি অনেক কিছু পাবা, সকল মানে কমন উপযোগী সাজেশন পাবা, সকল অধ্যায়ের সমাধান, সব অঙ্ক সমাধান পাবা, এবং সি প্রোগ্রামিং অ্যালগোরিদম ফ্লোচার্ট, প্রত্যেকটা অঙ্কে তিনটা করে জিনিস পাবা। একটা হচ্ছে সি প্রোগ্রাম অ্যালগোরিদম ফ্লোচার্ট, মানে এই অধ্যায় শিটের কথা বলতেছি, এরকমভাবে পুরো বইয়ের শিট তুমি পাবে আর কি। হ্যাঁ, জাস্ট শিটের মধ্যে তুমি পুরো বইয়ের অঙ্ক এবং শর্ট সাজেশন যা যা লাগে সব থাকবে। তাছাড়া আছে দেশ সেরা বিভিন্ন কলেজের এমসিকিউ থাকবে 130টা, এই অধ্যায়ের কথা বলছি। হ্যাঁ, অন্য অন্য অধ্যায়ও সেম এরকম, মানে শিটের উপরের পেজে লেখা আছে কি কয়টা এমসিকিউ থাকবে, কয়টা সিকিউ থাকবে, সব লেখা আছে। সিকিউ থাকবে 70টা, মানে 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের প্রশ্ন তুমি এখানে পাবে, এবং অনুধাবনমূলক থাকবে, জ্ঞানমূলক থাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে এইটা 40টা এমসিকিউ পাবা এই অধ্যায় থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার অঙ্কগুলো। সো এই হচ্ছে আমার শিট সম্পর্কে আর কি। আমার শিটের মধ্যে এগুলো আছে। তুমি যদি লেকচার শিট না নিয়ে থাকো তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, এই যে নাম্বারে যোগাযোগ করো, করে আমাকে বলো যে আমি শিট নিব, আমাকে জাস্ট একটু নক দাও, হ্যাঁ, শিট নেওয়ার জন্য। শিটটা আমি এখনই তোমাকে দিয়ে দেবো। সো এই হচ্ছে শিটের সম্পর্কে বিস্তারিত। এই শিটটাতে মূলত কয়েকটা টপিক গুরুত্বপূর্ণ আছে। তারপর অঙ্কগুলো দেখো কিভাবে আছে, একবার দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে বিভিন্ন বোর্ড প্রশ্ন সমাধান, একটা ওই আইসিটি লেখাটা, বাংলাদেশ লেখাটা একাধিকবার প্রিন্ট করার জন্য যে একটা অঙ্ক থাকে, এমসিকিউ থাকে, সেই ধরনের অঙ্ক সহ সিরিজের সব অঙ্ক। দেখো এই যে প্রত্যেকটা অঙ্ক তিনটা পার্ট, একটা হচ্ছে অ্যালগোরিদম, একটা হচ্ছে ফ্লোচার্ট, আর একটা সি প্রোগ্রাম, প্রত্যেকটা অঙ্কের। তাছাড়া এই যে সিরিজের অঙ্ক for loop, while loop, do while loop এবং if go to loop, মানে তিন চারটা নিয়মে, হ্যাঁ তিন চারটা নিয়মে তুমি এটা পাবে। হ্যাঁ, এরপরে সিরিজ প্রদর্শন, অনেক অঙ্ক, মানে সব কিছুই তুমি পাবা একবার A to Z। So যদি তুমি কালেক্ট করে না থাকো তাহলে তোমার কিন্তু বড় ধরনের একটা লস তুমি করে ফেলতেছো। সো এখনই যোগাযোগ, এই যে পরের অধ্যায় এভাবে আছে, হ্যাঁ এই যে লেকচার শিট, এটা হচ্ছে এক নাম্বারটা, মানে এক অধ্যায়ের উপরে যে লেকচার শিট, এখানেও দেখো যে কি কি থাকবে সব এখানে দেওয়া আছে বিস্তারিতভাবে। 2016 থেকে 24 সাল পর্যন্ত 140 এমসিকিউ দেশেরা কলেজের আছে। তারপরে লেকচার শিট দুইয়ে দেখো, হ্যাঁ দুইয়ের মধ্যে এখানে সবচেয়ে বড় কথা দেখো এমসিকিউ গুলো খুব সুন্দর করে দেওয়া আছে বিগত সালের, অর্থাৎ 2016 সাল থেকে একবার 24 সাল পর্যন্ত। সংখ্যা পদ্ধতি অধ্যায়ের আছে, দেখো কোন কোন অঙ্কগুলো আমাদের করতে হবে এখানে। এখানে মূলত আমরা 7-8টা নিয়ম করে থাকি, সব কিছু এখানে দেওয়া আছে। তারপরে আছে হচ্ছে তোমার লজিক গেট, লজিক সার্কিট, এই অধ্যায়টা দেখো, হ্যাঁ এই যে ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়টা দেখো, তোমার হচ্ছে এই অধ্যায়ে আমরা কি কি শিখতে হয়, 14টা জিনিস শিখলে মোটামুটি এই অধ্যায়ে একবার 10-এ 10 পাওয়া যায়। সো এই লেকচার শিটের মধ্যে এগুলো সব আছে। সো এই হচ্ছে আমার লেকচার শিট সম্পর্কে বিস্তারিত আমি বলে দিলাম।
তুমি যদি এখনও লেকচার শিট কালেক্ট করে না থাকো তাহলে এখনই কালেক্ট করে নাও, ঠিক আছে? সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি তোমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তুমি একটা লাইক দিতে পারো, মতামত থাকলে তো কমেন্ট করে জানাতে পারো। আর তুমি যদি এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।